দর্শক, বাংলাদেশের অন্যতম একটি জাতীয় দালাল মিডিয়া প্রথম আলো একটি জরিপ করছে যে আগামী নির্বাচনে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ নাকি বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় এবং মাত্র পঁচিশ পার্সেন্ট মানুষ নাকি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। এবং এই জরিপের পরে দেখতেছি যে বিএনপির লোকের ভিতরে, বিএনপির যে নেতাকর্মী আছে তাদের ভিতরে এতটাই উত্তেজনা তৈরি হয়েছে, তাদের যৌন উত্তেজনা উঠে গেছে। তো আজকে এই বিএনপির নেতাকর্মীদের যৌন উত্তেজনা কমানোর জন্য আমরা আপনাদেরকে এমন কিছু তথ্য দেখাবো, যেই তথ্যগুলো দেখার পরে যারা আমার এই চ্যানেলের এই ভিডিওটি দেখতেছেন, বিএনপির কর্মী আছেন, তারা খুবই হতাশ হয়ে যাবেন। এবং অন্যদিকে যারা জামাতপন্থী আছেন, জামাত ইসলামকে ভালোবাসেন, তারা একটা আশার আলো ফিরে পাবেন। তো বিষয় হচ্ছে যে আপনারা পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রথম আলোর সেই জরিপ, যে জরিপটি করছে সেই জরিপ কিন্তু কতটা কার্যকরী সেটা কিন্তু আমরা এর আগে ডাকসু নির্বাচনে দেখেছি। ডাকসু নির্বাচনেও কিন্তু সেম এরকম একটা জরিপ করছে যে ছাত্রদলের আবিদ তিনি ছেচল্লিশ পার্সেন্ট জেতার সম্ভাবনা আছে এবং অন্যদিকে সাদিক কায়েম শিবির শিবিরের প্যানেল থেকে তার জেতার সম্ভাবনা মাত্র নয় পার্সেন্ট। তো আমরা কিন্তু দেখছি যে এই প্রথম আলোর যে জরিপ করছে তাদের সেই জরিপকে লজ্জাজনকভাবে পরাজিত করে শিবিরের প্যানেল বিপুল ভোটে জয়লাভ করছে এবং ছাত্রদল কিন্তু খুবই লজ্জাজনকভাবে হেরে গেছে। শুধু লজ্জাজনক না, সেটা আসলে ইতিহাস, আপনাদেরকে আর বলার প্রয়োজন নাই, আপনারা সকলেই সেই বিষয়টি জানেন। তো এবার বিষয় হচ্ছে যে এই প্রথম আলো যেই বিএনপির বিএনপিকে নিয়ে যেই জরিপটি করছে এবং বিএনপিকে তারা যৌন উত্তেজনা উঠিয়ে দিয়েছে এই রিপোর্টের মাধ্যমে, তো এইটাকে তাদের এই উত্তেজনা কমানোর জন্য অন্যদিকে ডেইলি ইত্তেফাক একটা পোস্ট করছে, সেখানে তারেক জিয়ার একটা পোস্ট করছে, আপনারা কিন্তু পাশে দেখতে পাচ্ছেন তারেক জিয়ার একটা বক্তব্য পোস্ট করছে। সেই বক্তব্যতে মাত্র চার ঘন্টায় রিয়েক্ট করছে সাতান্ন হাজার। আপনারা কিন্তু এখানে দেখতেছেন যে মাত্র চার ঘন্টায় সাতান্ন হাজার রিয়েক্ট করছে এবং সেই সাতান্ন হাজার রিয়েক্টের ভিতরে মাত্র মাত্র ছিচল্লিশ হাজার হাহা রিয়েক্ট করছে, খুবই অল্প সংখ্যক, ঠিক আছে। তো প্রথম আলো এই দালাল মিডিয়া তারা জরিপ করতেছে বিএনপির ভোট নাকি পঁয়ষট্টি পার্সেন্ট এবং জামাতের ভোট নাকি মাত্র পঁচিশ পার্সেন্ট। তাহলে আমরা কিন্তু এইদিকে আবার অন্য কিছু ভিন্ন কিছু দেখতেছি। যদি তাদের পঁয়ষট্টি পার্সেন্ট লোক হয়ে থাকে তাহলে তাদের প্রতিটা বক্তব্যতে আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় প্রতিটা বক্তব্যতে হাহা রিয়েক্ট বেশি। এখন হাহা রিয়েক্ট কেন দেয় বলেন? তাদের যদি এত জনসমর্থন থাকে তাহলে কেন তারেক জিয়ার মতো একজন রাষ্ট্রনায়ক, অবশ্য নাগরিকত্ব ছাড়া রাষ্ট্রনায়ক, তার যদি একটা বক্তব্যতে এত পরিমাণ হাহা রিয়েক্ট আসে তাহলে প্রথম আলোর জরিপের কতটুকু ভ্যালু আছে? এবং প্রথম আলোর জরিপ যে একটা ভিত্তিহীন সেটা কিন্তু আমরা ডাকসু নির্বাচনও দেখে আসছি। তো আলহামদুলিল্লাহ আমরা আশা করতে পারি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামী বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ হবে। ঠিক যেভাবে ডাকসু নির্বাচনে খুব লজ্জাজনক পরাজয় বরণ করছে ছাত্রদল, ঠিক সেভাবে এবং তার থেকে ভয়ঙ্করভাবে আমরা আশা করি যে আগামী নির্বাচনে বিএনপি লজ্জাজনক পরাজয় বরণ করবে। কারণ তারা বাংলাদেশের মানুষের সাথে যে আচরণ শুরু করছে, যে জুলুম, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটপাট শুরু করছে, বাংলাদেশের মানুষ অনেক অনেক সচেতন, তারা বিবেকবান, তাদের বিবেকের তাগিদে হলেও তারা এবার জামাত ইসলামকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। তো এই ধরনের প্রথম আলোর যে প্রতিবেদন বা যেই জরিপ, এগুলো আসলে বাংলাদেশের মানুষ এখন আর খায় না, তাদের মন মতো তারা যা খুশি তাই রিপোর্ট করে। তো দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে নিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।